আমাদের দুজনের মধ্যে দূরত্ব বাড়তে থাকছে কমলা মা। ডাক্তারবাবু এখন আমার সঙ্গে ভালো করে কথাও বলেন না। এমন মনে হয় যেন উনি আমার স্বামী নন, অন্য কেউ। উনি আমার ডাক্তারবাবু নন কমলা মা।
এই ছেলেটাকে কতবার বুঝিয়েছি যে গয়নার সঙ্গে যেন ভালোভাবে কথা বলে, কিন্তু ও বুঝতেই পারে না। গয়নার সন্দেহটা যদি বিশ্বাসে পরিণত হয়, আমার সমস্ত প্ল্যান নষ্ট হয়ে যাবে। গয়নার এই সন্দেহটাকে আর বাড়তে দেওয়া যাবে না। যে করেই হোক পূর্ণিমার রাত পর্যন্ত আসল আয়ুষ্মানকে গয়নার কাছ থেকে লুকিয়েই রাখতে হবে।
না রে মা, নিজেকে শান্ত কর, এভাবে কাঁদতে নেই। তুই চল আমার সাথে, চল আমার ঘরে আয়।
আরে কেউ তোমায় চাবি দিয়ে ছেড়ে দিয়েছে নাকি? আরে সব কি পড়েছো, পুরো মুখ অব্দি ঢেকে নাও।
তোমার মাথা খারাপ হয়ে গেছে নাকি? তোমাকে একবার বুঝিয়েছি তো যে গয়নার সঙ্গে একটু ভালোভাবে কথা বলো, কিন্তু তুমি ওর সঙ্গে অসভ্যতা করতেই থাকো। তোমার মাথায় কথা ঢোকে না নাকি?
আরে আমি ভালো হওয়ার চেষ্টা তো করছি, কিন্তু ওই মেয়েটা সারাক্ষণ ডাক্তারবাবু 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 করে আমার ঘাড়ে উঠে বসবে। আমার মাথা খুব গরম হয়ে যায় ওর ওপরে। আরে ওকে কে বোঝাবে যে আমি ওর ডাক্তারবাবু নই?
আরে জানি তুমি ওর ডাক্তারবাবু নও, কিন্তু ওর কাছে তুমিই তো ওর ডাক্তারবাবু, তাই না? আরে এইসব ব্যবহার করো বলেই ও কিন্তু সন্দেহ করে। ওর সন্দেহ যদি বিশ্বাসে পরিণত হয় তাহলে ও আসল আয়ুষ্মানকে খুঁজে না বের করা অবধি কিন্তু থামবে না। সেই জন্য প্লিজ তুমি ওর সামনে এটা দেখিও না যে তুমি আসল আয়ুষ্মান নও।
তুই আয়ুষ্মান নয়?
ওই আঙ্কেল, আসলে ব্যাপারটা
আমি খুশি হয়েছি যে তুই আগের আয়ুষ্মান আর নেই। এখন তুই বদলে গেছিস, তুই নিজের ভুলটা বুঝতে পেরেছিস। এখন আর তুই গয়নাকে সমর্থন করবি না।
বাবা,
আজ পর্যন্ত তোর সব কাজে বিরোধিতা করেছি, কিন্তু তুই বদলে গেছিস দেখে ভালো লাগছে। এখন আমার সম্পূর্ণ বিশ্বাস আছে যে তুই তোর জীবনে সবচেয়ে বড় ভুলটা শুধরে নিবি।
আয় মা, শান্ত শান্ত হ মা, কাঁদতে নেই, কাঁদিস না। আমি জানি যে আয়ুষ্মান বারবার ভুল করছে, কিন্তু তুই দেখিস খুব তাড়াতাড়ি আয়ুষ্মান নিজের ভুল বুঝতে পারবে। শুধু তুই দুর্বল হয়ে যাস না।
না মা, এসবে ডাক্তারবাবুর কোনো দোষ নেই। এই সব কিছু আমার ভুল কমলা মা। যদি ডাক্তারবাবু আমার উপর বিরক্ত হয়ে থাকেন তাহলে সেটার দোষ আমার ওনাকে দেওয়া উচিত নয়। ভুলটা আমারই। আমি এই সম্পর্কটাকে খুব মজবুত মনে করতাম কমলা মা, কিন্তু সেটা নয়। আমি তো নিজেকে যোগ্য প্রমাণ করতেই পারছি না এসব ঠিক করার জন্য, তাই উনি বারবার আমার ওপর রেগে থাকেন।
চুপ, আজ এই কথাটা বললি তো, আর যেন এরকম কথা না বলিস। ভুলে গেছিস তুই আয়ুষ্মান বাড়ির প্রত্যেকের বিরুদ্ধে দাঁড়িয়ে তোকে কিভাবে এই বাড়িতে এনেছিল? তুই ওর মনটা বদলেছিলি, তাই না? সেটা তো তুই ছিলি যে তাকে আলিয়ার হাত থেকে বাঁচিয়েছিল। তোদের জোর করে বিয়ে হওয়া নিয়ে আয়ুষ তোর ওপর খুব রেগেছিল, কিন্তু তারপরেও তুই ওকে বুঝিয়েছিস যে ও তোকে কতটা ভালোবাসে। তাই তো সবার সামনে ও তোকে আবার বিয়ে করল।
গয়না, তুই তো সবসময় আশার কথাই বলিস, কখনো হার মানিস না। আর আজ যখন তোর স্বামীর কথা আসছে তখন তুই হার মানছিস কেন? মন দুর্বল করছিস কেন? না, তুই হার মানতে পারিস না। আয়ুষ্মানকে তুই দেখিয়ে দিবি যে তুই ওর স্ত্রী। তুই ওকে কতটা ভালোবাসিস আর কত খেয়াল রাখিস ওর। আরও একবার আয়ুষকে তোকে বদলাতেই হবে।
হ্যাঁ মা, আপনি ঠিকই বলছেন। আমার ভালোবাসায় নিজের স্বামীর ওপর যে বিশ্বাস আছে সেটা হারাতে পারে না, বরং আমি সেই ভালোবাসার শক্তি দিয়েই ওনাকে বোঝাবো যে উনি কি আমার জন্য। আমি এই সম্পর্কটাকে ঠিক করে আবার ডাক্তারবাবুর মনে নিজের ছবি আঁকব। এবার সবকিছু দারুণ দেখতে লাগছে। ব্যাস, এবার শুধু ডাক্তারবাবুরও এগুলো ভালো লাগুক, কারণ আমি বিশেষ করে শহুরে কায়দায় এগুলো করেছি। এমনিতে এই শহরটাও কেমন অদ্ভুত। আরে যখন আমাদের গ্রামে কারেন্ট চলে যেত তখন তো আমরা প্রদীপের আলো জ্বালিয়ে খাবার খেতাম, আর এখানে এখানে বিশেষ মুহূর্তে মোমবাতির আলোতে খাবার খায়। কি বলে যেন ওটাকে? হ্যাঁ, ক্যান্ডেল লাইট ডিনার। হ্যাঁ হ্যাঁ। আর এই ফুলের সুগন্ধ কেমন অন্যরকম। আমি তো এতদিন গাঁদা ফুল আর গোলাপ ফুলের কথাই জানতাম। এটা ভালো হলো যে মা আমাকে বলে দিয়েছে। কি বলে যেন এই ফুলগুলোকে? কি নাম বলেছিল যেন মা? আর্চিড, আর্চিড ফুল। এটা ডাক্তারবাবুর খুব পছন্দের, তাই জন্য আনিয়েছি। আর আজকে তো আমি ডাক্তারবাবুর পছন্দের এই এটাকে যেন কি বলে, চা চাউমিন, ওটাও বানিয়েছি আমি। কত সময় লাগলো এটা শিখতে, কিন্তু শেষমেশ আমি শিখে তো গেছি। ব্যাস, এবার ডাক্তারবাবু তাড়াতাড়ি চলে এলে আমি ওনাকে এই সারপ্রাইজ দেব।
এই ডাক্তারবাবু এখনো কেন এলেন না? কি করব? ফোন করব ওনাকে একবার? না না, ফোন করে ওনাকে জিজ্ঞেস করলে উনি ভাববেন যে আমি ওনার জন্য অপেক্ষা করছি, কিন্তু আমি তো ওনাকে কোনোভাবেই জানতে দেব না যে আমি ওনার জন্য এই সারপ্রাইজ রেখেছি। তাহলে কি করব? আমি এখানে ওনার অপেক্ষা করব নাকি বাইরে গিয়ে অপেক্ষা করব? হ্যাঁ, বাইরে গিয়েই অপেক্ষা করি।
আমি হলাম বিরাজ, আর এই হলো আমার মহল। জানি না কে কে থাকে এখানে। আমি এখানে
এ কি, তুমি তুমি ফোন তুলছিলে না কেন আমার? আর এতক্ষণ কোথায় ছিলে?
কেন কেন তুলবো তোমার ফোন? তুমি কে? হ্যাঁ, এখানে ফ্রিতে থাকো, ফ্রিতে খাও, আরো খিদে পেলে আমার মাথা খাও তুমি। ইচ্ছে করেনি আমার, তুলিনি আমি।
তুমি নেশা করে এসেছো? আরে তোমার মাথা খারাপ হয়ে গেছে নাকি?
দেখো, আমি ফুল টাইট, কিন্তু আমার মাথা ফুল রাইট, তোমার মতো না। এখন খাওয়ার জন্য তোমার থেকে পারমিশন নেবো? আরে সরো তো এখান থেকে, সরে যাও, বেশি পাকা।
আরে দাঁড়াও, শোনো, দাঁড়াও, এরকম করো না, শোনো, তুমি ভেতরে যেতে পারবে না।
আরে সরো তো, ছাড়ো আমাকে, ছাড়ো।
এই অবস্থায় তোমাকে যদি কেউ দেখে ফেলে তাহলে কিন্তু বিশাল বড় ঝামেলা হয়ে যাবে। ভুলে যেও না যে তুমি আয়ুষ্মান।
আরে আমি কোনো আয়ুষ্মান টায়ুষ্মান নই বাবু, ছাড়ো আমাকে। কি করছো কি? কে বিরাজ? আরে আমি জানি যে তুমি আমাকে বলেছিলে কেউ যেন জানতে না পারে যে আমি আয়ুষ্মান নই, আর তুমি আমাকে আয়ুষ্মান বলেই ডাকবে, কিন্তু ব্যাস এইবার অনেক হয়েছে। আমার না কিচ্ছু যায় আসে না, তাই তোমার জ্ঞানের পুটলি বন্ধ করো, কারণ আমার কাছে অনেক আছে, বুঝেছো? যখন দেখো পটর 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 করবে না সারাক্ষণ। এই সরো।
আরে নিজেকে সামলাও একটু। যদি ভুলে গেছো তাহলে মনে করিয়ে দিই, তুমি নকল আয়ুষ্মান হয়ে এই বাড়িতে এই কারণে এসেছো যাতে আমি আমার আসল আয়ুষ্মানকে পেতে পারি, আর তুমি এই পরিবারের উপর প্রতিশোধ নিতে পারো।
আরে আমার কিচ্ছু যায় আসে না, কোনো কিচ্ছু না, কোনো লজ্জা শরম।
আরে আসতে বলো না।
মুখটা আমার বাংলার পাঁচের মতো করেছো কেন? হ্যাঁ, আরে আমি কাউকে ভয় পাই নাকি? যে শুনতে চায় শুনুক। আরে আমি নিজে চিৎকার করে করে বলবো যে আমি আয়ুষ্মান।
আরে ও নো, গয়না আবার আমাদের কথাগুলো শুনে ফেলেনি তো? ও কি জানতে পেরে গেছে আয়ুষ্মান নয় বিরাজ? কিছু একটা করতে হবে আমাকে। কি হয়েছে তোমার আয়ুষ্মান? একে তো নেশা করে এসেছো, তার উপর আবার উল্টোপাল্টা কথা বলছো। তুমি শুনতে পাচ্ছ তো আমি কি বলছি?
ডাক্তারবাবু, ডাক্তারবাবু আপনি ঠিক আছেন তো? কি হয়েছে আপনার?
গয়না, খুব ভালো হয়েছে তুমি এখানে এসেছো। দেখো না, ও নেশা করে এসেছে, এত নেশা করেছে যে ঠিক করে হাঁটতেও পারছে না। প্লিজ ওকে ঘরে নিয়ে যাও, নিজের সঙ্গে নিয়ে যাও তাড়াতাড়ি।
ডাক্তারবাবু চলুন আমার সঙ্গে ভিতরে চলুন, আসুন।
আর আমি বলছি আসুন আমার সঙ্গে।
আরে যাবো না আমি, ছাড়ো। এই দেখ, অনেক হয়েছে নাটক।
নাটক? কিসের নাটক ডাক্তারবাবু?
এই বিরাজ আবার নেশার চোটে সব সত্যিটা না বলে দেয়। ও ওই গয়না, ওই কিছু না, ও বারবার একই কথা বলছে দেখো না। কিন্তু তুমি ওর ব্যাপারে পাত্তা দিও না। কেউ যদি এসে ওকে এই অবস্থায় দেখে ফেলে, তার আগে তুমি বরং ওকে এখান থেকে নিয়ে যাও।
এই চুপ, এসে বাঘা।
তুই নেশা করে বাড়ি এসেছিস? তোর সাহস কি করে হলো নেশা করে এই বাড়িতে আসার?
আরে খাবো না তো কি করব? এই মেয়েটা আমার মাথা খারাপ করে দেয়, বার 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 একই কথা বলে আমাকে বাঁচতেই দেয় না ও।
কি বলছিস তুই? হ্যাঁ, ও এমন কি বলেছে তোকে? কি করেছে ও?
তুমি জানতে চাও?
হ্যাঁ বল আমাকে।
ঠিক আছে, আমি বলছি। এই মেয়েটা আমাকে ভালো করে বাঁচতেই দেয় না।
আয়ুষ, নিজেকে সামলা আর কথাটা ঠিক করে বল।
আরে আমি ঠিকই তো বলছি, এই মেয়েটা সারাক্ষণ আমার পিছনে পড়ে থাকবে। গ্রামের গোবর থেকে উঠে এসে এখন শহুরে মেম সাহেব হওয়ার চেষ্টা করছে সে, কারণ এই জন্মে তো সেটা হতে পারবে না। সারাক্ষণ শুধু ডাক্তারবাবু এটা, ডাক্তারবাবু ওটা, ডাক্তারবাবু শুনতে শুনতে কান পচে গেল। আর তোমাকেও পছন্দ করি না আমি। আরে কেউ একে বোঝাও তো একটু যে রায় সিংহ পরিবারের বৌমারা এরকম করে না।
ডাক্তারবাবু নিজেকে সামলান, আপনার অবস্থা ঠিক নেই, এখানে তামাশা করবেন না, চলুন ভিতরে চলুন।
এই তামাশা আমি করছি? হ্যাঁ, তামাশা তো তুমি করছো আমার জীবনে ঢুকে।
যবে থেকে যবে থেকে আমার জীবনে ঢুকেছ তুমি, তবে থেকে না হয় আমাকে বিরক্ত করো, না হলে আমার পরিবারকে। আর তারপরেও যদি তোমার হাতে টাইম থাকে তাহলে আলিয়াকে দোষারোপ করতেই থাকো।
ব্যাস আয়ুষ্মান, অনেক কথা বলেছিস তুই।
কি ভুল বলছে, কি ভুল বলছে? এইরকম বউ থাকলে লোকেরা বাধ্য হয়ে নেশা করবে না তো কি করবে? আমার ছেলের আর উপায় কি আছে?
হ্যাঁ, একদম ঠিক বলেছ। যদি কোনো ভুলভাল মেয়ের সঙ্গে বিয়ে হয় তখন তো স্বামী এরকম করবেই।
দিদিভাই এরকম কথা বলো না, গয়না এরকম নয়।
তুমি ওর পক্ষ নেওয়াটা এখন বন্ধ করো। তোমার ছেলের এই অবস্থার জন্য ওই মেয়েটাই দায়ী। এরপর যদি তুমি আবার ওর পক্ষ নাও তবে আমার থেকে খারাপ।
বাবা, বাবা, আমি আপনার কাছে হাত জোর করছি, কমল আমাকে কিচ্ছু বলবে না। দেখুন ডাক্তারবাবুর অবস্থা ভালো নয়, ওনাকে সামলান। কমল আমাকে কিচ্ছু বলবেন না।
আরে চুপ! এখন তোমার গলার আওয়াজ কানে গেলেও আমার বিরক্ত লাগছে। Just shut up,
ডাক্তারবাবু আপনি শান্ত হন।
shut up, shut up.
গয়না
ডাক্তারবাবু,
তুই চল নিজের ঘরে। গয়না তুই ওকে ঘরে নিয়ে যা,
ডাক্তারবাবু চলুন আমার সঙ্গে, আমি বলছি চলুন।
চল।
ভাগ্য ভালো যে বিরাজ নেশার ঘরে কিছু বলে দেয়নি। খুব বেঁচে গেছি বাবা। আজ তো কোনোভাবে ব্যাপারটা সামলে নিয়েছি, কিন্তু ওকে বোঝাতে হবে যে বারবার ও এরকম ব্যবহার করতে পারবে না।
আরে কি করছো কি তোমরা?
আসুন ডাক্তারবাবু।
আরে বস এখানে।
আরে ডাক্তারবাবু বসুন।
ক্ষমা করে দে মা, আমার কথা শুনে তুই আয়ুষকে খুশি করার জন্য এত আয়োজন করলি, কিন্তু ও সব কিছু নষ্ট করে দিল।
আয়ুষ যা বলল তা নিয়ে মন খারাপ করে বসে থাকিস না। তুই তো জানিস যে নেশার ঘোরে মানুষ অনেক কিছুই বলে ফেলে।
হ্যাঁ মা, আপনি চিন্তা করবেন না, আমি নিজের মনকে সামলে নেব। আপনি যান, রাত অনেক হয়ে গেছে, আপনি শুয়ে পড়ুন, আমি এনাকে সামলে শুইয়ে দিচ্ছি। যান।
তুই ওর খেয়াল রাখ, কিন্তু যদি কোনো প্রয়োজন পড়ে আমাকে ডেকে নিস।
হ্যাঁ মা। ডাক্তারবাবু চলুন, উঠুন, উঠুন দেখি, আর শুয়ে পড়ুন গিয়ে।
আরে সরে যাও তো আমার কাছ থেকে।